সুবহান লা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি নূর মুহাম্মদ। যারা নবীর নাম শুনে চুমা দিচ্ছেন তারা বিশাল জান্নাত অর্জন করেছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আসলে বল, আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাত কে কে চান দুই হাত তোলেন। জান্নাত চাই কি চাই না? হাত নামান। জাহান্নাম কে কে চান একটু হাত তোলেন। অনেকে বলে নামাজ পড়বো না কিন্তু জাহান্নামেও যাব না। অনেক খ্যাতি সম্পন্ন বেনামাজি আছে, খ্যাতি সম্পন্ন আশ্চর্য বেনামাজি। অনেক নামাজি আছে ইমামের আগে সাইজা যায়, আছে না? এগুলোর নাম রেখেছি আমি আশ্চর্য ইমাম। নাতি, তুমি আমার নাতি। এক এক দাদা কবরে, আরেক দাদা জীবিত স্টেজে। কারণ আমি আমার মুফতি পীর তাহির গিয়াসউদ্দিন তাহিরিকে ছোট্টবেলা থেকে তখনই মনে করেছিলাম এটা সুন্নিয়তের চেরাগ। আর তো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার সুন্দর করে বলুন, ইজ্জতের মালিককে, বেইজ্জতের মালিককে? হায়াতের ক্ষমতা কার কাছে? মৌতের ক্ষমতা কার কাছে? তারপরে এগুলা নিয়ে টানাটানি করে কি করে না? এগুলা নিজের একটা আদর্শ চরিত্র, অবৈধ। প্রাণ ভরে সুন্দর করে বলুন, আমরা কি জান্নাতে যেতে চাই কি চাই না? জাহান্নামে না। সব একটু সুন্দর করেন। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি
কলবি গায়রুল্লাহ
নূর মুহাম্মদ
সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা নবীর নামে চুমা দিবেন তাদের ডান হাত ধরে আমার নবী তাদেরকে জান্নাতে পৌঁছাই দিবেন। পৃথিবীর সমস্ত জাহান্নামী মৌলবীরা যদি বলে এটা না জায়েজ মানি না, এটা তোর খাইচত, কিন্তু বুখারী, মুসলিম, সিয়াসিত্তা হাদিস, কোরআন, নবীর সম্মান অনেক ঊর্ধ্বে। বলেন নবীকে সম্মান করার হুকুম কার?
কোন আল্লামা মাওলানা বলে লাভ নেই। আমি বিশ্বের অনেক আল্লামা চিনি, মাওলানাও চিনি, হাফেজও চিনি, যারা এক পাড়া পড়ে তাদেরকেও চিনি। আমার কথা হবে কে কত বিজ্ঞ অভিজ্ঞ সেটা নয়, আমি দেখতে হবে তার মূলে আমার নবীর প্রেম আছে কিনা। তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ, আর একটু আওয়াজ হবে, হাত উঠবে, বলো আমরা নবী চাই কি চাই না? নবী আছে যেখানে, নবী নাই যেখানে, মিলাদ কিয়াম যেখানে, মাজার শরীফ যেখানে, উচ্চ স্বরে বলো মারহাবা। উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া সদর চাপুর গ্রামে ফয়জিয়া দরবার শরীফ প্রাঙ্গণে প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা নজিবউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি পঞ্চম বার্ষিক ওফাত শরীফ উপলক্ষে আজিমুশান নোরানি ইমানি মাহফিলে সম্মানিত সভাপতি আল্লামা শামসুদ্দিন ফয়েজি, আজকের মাহফিলের প্রোগ্রামে ফাতিহার উরুসের আহ্বায়ক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেম দ্বীন মুফাসসির কোরআন পীর তরিকত, যাকে আমি তার ছোটবেলায় অবস্থা থেকে যাকে আমি মহব্বত করি, যিনি আমার মাহফিলে নাত কেরাত পড়তেন এবং যাকে আমি তরিকতের দৃষ্টিতে আমার বাগদাদ শরীফের খলিফা হয়ে আমি তাকে কসবা ওসি মুর্শিদের বাড়িতে খেলাফতনামা প্রদান করেছি। আহলে সুন্নাতে জামাতের রৌনক সারা বিশ্বে সারা দেশে যার ওয়াজ শোনার জন্য মানুষ পাগল দেওয়ানা, হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি, বিশেষ করে অসংখ্য আলেম ওলামা, আল্লামা, মাওলানা, ইমাম, খতিব, সুপার প্রিন্সিপাল, অধ্যক্ষ, টিচার, এই রমজান মুবারকের মধ্যেও যাদেরকে কিছুই বাধা দিয়ে রাখতে পারে না, অনেক জেলার থেকে আগত ফৈজিয়া দরবারের আশেক মুরিদানগণ, পর্দানিশীন অসংখ্য মা বোনেরা, যারা মিডিয়ার মাধ্যমে সুদূর স্বাধীন সোনার বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে কোটি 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 সুন্নি জনতা আজকে পাঁচ তিন দুই হাজার পঁচিশ থেকে আবু সুফিয়ান খান আবিদি আল কাদরী তাকরীর শুনতেছেন, সেই সমস্ত ভাই বাবারা, মা বোনেরা, প্রশাসনের ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনবার উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে স্বরে মহাব্বতে। এবার তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ, ইয়া পাক পাঞ্জাতন। এবার সুন্দর করে বলি মারহাবা। আল্লাহ পাকের শুকর, আমি পবিত্র কোরআনুল করিম থেকে আল্লাহ পাকের দয়ায়, নবী পাকের উসিলায়, গৌসে পাকের সদকা কোরআনুল করিম ফুরকান হামিদ থেকে এক টুকরা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। যেহেতু যে কোরআন শরীফ থেকে আমি তেলাওয়াত করেছি আবু সুফিয়ান খান আবিদ আল কাদরী, আমাদের জানা উচিত এই কোরআন রমজান মাসে আল্লাহ পাক নাজিল করেছেন। বলেন মারহাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। তিনবার বলুন তো আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না, মহাব্বতে বলুন। আরে এই রাত্রের বারোটার মধ্যে আমার মৃত্যু হতে পারে, তা আমার যদি হইতে পারে আপনাদের হইতে পারে না? বলেন আজরাইল পাঠাইবার ক্ষমতা কার? আজরাইলকে বাধা দেওয়ার কোনো ব্যবস্থা আছে? আপনাদের আওয়াজে বোঝা যায় ব্যবস্থা আছে। আমরাও বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, কচি ছিলাম, ছাত্র ছিলাম, কিন্তু আপনি কবরস্থানে যান, দেখবেন অনেক যুবকের কবর, অনেক নওজোয়ানের কবর, অনেক চেয়ারম্যান, সচিব, মন্ত্রী, প্রেসিডেন্টের কবর। পৃথিবী এমন একটা পৃথিবী যে পৃথিবীর একটা নাম হচ্ছে আসা যাওয়া। বলেন আসা পাঠান কে? আল্লাহ। বলেন পাঠান কে? আবার নেন কে? আবার হাসরের ময়দানে উঠাবেন কে? এবার চিৎকার দিবন সকল ক্ষমতার মালিক কে?
আমি জানি অনেক পর্দানিশীন মা বোনেরা এসেছেন, যুবক যুবক ভাইয়েরা এসেছেন, মুরব্বীরা এসেছেন, কিন্তু আমাদের একটা আইডি কার্ড লাগবে। যেরকম স্বাধীন সোনার বাংলাদেশ থাকতে হলে একটা দেশের আইডি লাগে। কি লাগে? আইডি। আমাদের একটা আইডি লাগতে হবে, আমরা যেন দুনিয়াতে থেকে কবরে গিয়ে হাসির উঠে আমরা যেন জান্নাতে যেতে পারি। সে আইডি কার্ডের নাম হচ্ছে নবীর মোহাব্বত। বলেন কার মোহাব্বত? আমরা নবীকে মোহাব্বত করতে চাই কি চাই না? আমি এখন বলবো নবীর ভালোবাসার নাম কি? সবাই চিৎকার দিয়ে বলবেন ঈমান। নবীর ভালোবাসার নাম? আর একটু জোরে হবে, নবীর ভালোবাসার নাম ঈমানের সাথে কেউ যদি গাদ্দারি করেন, কেউ যদি ফখর দেখান, কেউ যদি মানুষকে টিটকারি মানেন, তুমি তুমি ব্যক্তির দান হবে, স্থান হবে ফি নারি জাহান্নাম। আমরা জাহান্নাম থেকে যেতে চাই না, আমরা জাহান্নামে যেতে চাই না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমরা জাহান্নাম থেকে নিজেও বাঁচতে চাই, অপরকেও বাঁচাতে চাই। বলেন আমাদের এই দোয়া কবুল করার মালিককে। কোরআনুল কারীম রমজানে নাযিল হলো। এই কোরআন শরীফ নাযিল হলো মক্কায় বাক্কায়, কিন্তু এই কোরআন শরীফ নাযিল হয়েছে নবীজি দুনিয়াতে আসার চল্লিশ বছর পরে। কত? ইদানিং শোনা যায় কিছু মাওলানারা বলে নবী মুরুক্ষ, নবী মুরুক্ষ, নবী কিছু জানে না, আলিফ বা তা সা না, নবী কিচ্ছু জানে না। আমি বলবো নবী সব জানে, তুই জানোস না, কারণ তোমার জন্মের মধ্যে দোষ। আমি তো গালি দেওয়ার দরকার নেই, কিন্তু হক কথা তো ছাড়তে পারবো না। আমাকে মামা বলতো, আমাকে মামা বলতো, আমার বয়সও ছোট, মৌলানা শেখ শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি। একসাথে আমরা দুইজন, উনি শহীদ হওয়ার আগে আমরা আমেরিকায় ছিলাম, ওয়াশিংটনে ছিলাম, নিউ ইয়র্কে ছিলাম, ব্রঙ্কসে ছিলাম। সেখানে অসংখ্য আহলে সুন্নাতুল জামাতের কনফারেন্স আমরা দুইজনে করেছি। ওনাকে জবা করে শহীদ করেছে, কিন্তু জবা করে শহীদ করে কিন্তু সুন্নিয়াত বন্ধ করতে পারেনি। শহীদ নুরুল ইসলাম ফারুকী শহীদ হয়েছেন, আল্লাহ তাকে জান্নাত দান করেছেন। আবু সুফিয়ান খান আবিদি আল কাদরীও মাহফিল করছি, হক কথা বলছি, কেউ যদি গুলি মেরে আমাকে রক্তাক্ত করে দেয়, আমি রক্তাক্ত হব, তবু ঈমান দেব না। চিৎকার দিব ঠিক কিনা বলো? আমরা ঈমান চাই কি চাই না?
রিসালাত গাউসিয়া হুজুর এগিয়ে চলো।